সোমবার নাগরাকাটার বামনডাঙ্গায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করল নাগরাকাটা থানার পুলিশ। ধৃতদের নাম শাহানুর আলম ও তোফায়েল হোসেন। বৃহস্পতিবার ভোরে শুল্কাপাড়ার খয়েরবাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে হামলার ঘটনায় মোট ৪ জনকে গ্রেপ্তার করা হলো।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বুধবার দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, বাকিদের খোঁজ চলছিল। বামনডাঙ্গায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ। লাঠি জুতো নিয়ে তাদের উপর চড়া হন কয়েকশো মানুষ। নদী থেকে পাথর তুলে তাদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়। সেই আক্রমণে খগেন মুর্মুর মাথা ফেটে যায়, গলগল করে রক্ত ঝরতে থাকে। আহত হন শঙ্কর ঘোষও। পরে দুজনকে ভর্তি করা হয় শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে। খগেন মুর্মু এখনও চিকিৎসাধীন রয়েছেন, তবে ছুটি দেওয়া হয়েছে শঙ্কর ঘোষকে। হামলার ঘটনায় সোমবারই বিজেপির তরফে ৮ জনের নামে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছিল। অবশেষে বুধবার দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম একরামুল হক ও গোবিন্দ শর্মা। এদিন ভোরে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে হামলার ঘটনায় ৪ জনকে গ্রেপ্তার করা হলো, বাকিদের খোঁজ চলছে। জলপাইগুড়ি থেকে অভিষেক ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।